আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ও আমল চ্যানেলের আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আমার আপুমনিরা, খালামণিরা, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। এদিকে আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, পাক পাঞ্জাতনের সিলাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আমি ভালো থাকার কেউ না, আল্লাহ পাকের দয়ায় ভালো থাকা সম্ভব। এজন্য পৃথিবীর যে প্রান্তে যেখানে যে অবস্থায় থাকি না কেন আমাদের উচিত শুকরিয়া আদায় করা। No matter where you live in the world, say আলহামদুলিল্লাহ। অর্থাৎ পৃথিবীর যে জায়গায় যে অবস্থায় থাকি না কেন আমাদের বলতে হবে আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার আপুমনিরা মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকে একটি খুব খুব গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি সবার কাছে পরিচিত এবং একদম একটি সহজ আমল, সবারই জানা আছে, কিন্তু অনেকেরই মানা নাই বা তার ফজিলত সম্পর্কে জানি না, কিন্তু আমলটি সবার ভিতরেই আছে, সবাই জানেন এই আমল, এই দোয়া, কিন্তু এই আমল দিয়ে কি কি কাজ হয়, কিভাবে সম্ভব হয়, কোন কোন কাজের ক্ষেত্রে ব্যবহার হয়, এই জন্য আজকে একটি স্পেশাল যে আমল নিয়ে এসেছি, এই আমলটি পৃথিবীতে যত রোগ আছে সমস্ত রোগের শেফাকারী ইনশাআল্লাহ আজিজ। এমন একটি পাওয়ারফুল আমল, খুবই খুবই ইম্পর্টেন্ট আমল এবং প্রত্যেকেরই জানা আছে, শুধু এটা জানা নাই যে এটা দিয়ে কি কি রোগ সারে। আজকে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল নিয়ে এসেছি, যাতে আপনাদের সমস্ত রোগ সেবা করতে পারেন, সমস্ত রোগের চিকিৎসা করতে পারেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আপুমনিরা আমার, যারা যেখান থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই এখানে একটি লাইক দিয়ে দেন, ইসলামী কাজে সাপোর্ট করেন। আশা করি এতক্ষণে লাইক দিয়ে দিছেন, thank you so much. আল্লাহ তাআলা যে ভাই যে বোন লাইক দিয়েছেন আমার ভিডিওতে, আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা নেক হায়াত দান করুক এবং সেই ভাই সে ভাই পরিবার পরিজন এবং বাবা মা সহ সকলকে নেক হায়াত দান করুক, নিরাপত্তা দান করুক, বলুন আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো সব রোগের ঔষধ। সব রোগের ঔষধ এমন একটি আমল, খুবই খুবই গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি প্রত্যেকেরই জানা, তার আগে বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে খুশি মনে হাসি মনে ফুটন্ত গোলাপ ফুলের মতো আপনি সুন্দর মনটা দিয়ে এখনই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে করে এই অধম যখন ভিডিও ছাড়বে সবার আগে আপনি পেয়ে যান। ইসলামী কাজে সাপোর্ট করুন, আল্লাহ খুশি থাকবেন। ভাই, আমার স্বার্থে না, দিনই প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেন, দিন প্রচারে সহযোগিতা করেন। মাত্র 2 সেকেন্ড বা 2 মিনিট সময় ব্যয় করেন ইসলামের কাজে। কিয়ামতের দিন আপনার হাত সাক্ষী দিবে যে ভালো কাজে সাপোর্ট করছি, ভালো কাজ আমি প্রচার করছি, ইসলাম ছড়িয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি। এজন্য ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নিজে খালি করলে হবে না, নিজেও করবেন, পাশাপাশি আপনার বন্ধু বান্ধব যারাই আছে তাদেরকে উৎসাহিত করেন যে দোয়া ও আমল চ্যানেলটি কিছু শিকার আছে, কিছু জানার আছে, এই চ্যানেলটি অবশ্যই আমি সাবস্ক্রাইব করেছি, তুমিও সাবস্ক্রাইব করে দাও। এরকম দাওয়াতি কাজ করবেন তো ইনশাল্লাহ ভাই, আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে ভাই, যে বোন, যে আপুমনিরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল, আয় আল্লাহ তুমি কবুল করো, তার জিন্দেগি গুনাহ খাতা মাফ করে দাও, তার অভাব অনটন মুছে দাও আল্লাহ। আল্লাহ তাকে মাথা থেকে পা পর্যন্ত তার পরিবারের ভিতরে যত সমস্যা আছে, যত রোগ আছে, যত মুসিবত আছে, আল্লাহ তুমি দূর করে দাও। বলুন আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন চলুন কথায় আছি, সেই আমলটি দেখিয়ে দিই। সেই আমলটি হলো সবারই জানা, একান্তই জানা, এমন কেউ নাই যে জানে না। সেই আমলটি কি শুনলে আপনারা অবাক হবেন। সর্বরোগের মহা ঔষধ সেই আমল হলো পবিত্র কুরআনে কারিমের একদম একদম প্রথম স্থানে যেই সূরাটি আছে সেই সূরার নাম উম্মুল QURAN. অবাক হলেন? সূরা ফাতিহাকে কোরআনে কারিমে উম্মুল QURAN বলা হয়, সূরা ফাতিহাকে উম্মুল QURAN বলা হয়, কোরআনের মা বলা হয়। পুরা QURAN শরীফের ভিতরে যা আছে এই সূরার ভিতরে তা দিয়েছেন আল্লাহ পাক। এই জন্য এই সূরাতুল ফাতিহা দিয়ে আপনি যে কোনো রোগের চিকিৎসা করতে পারেন। একটি হাদিসে আছে, হযরতে এ বিষয়ে সূরা ফাতিহার ফজিলত বিষয়ে হাদিসে বর্ণিত আছে, আব্দুল মালিক ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ, শুধু ঔষধ বলে ক্ষান্ত হয় নাই, সমস্ত রোগের মহা ঔষধ। হাদিসটি রেফারেন্স দিছি, হাদিসটি হলো সুনানে দারেমি, এই কিতাব থেকে উল্লেখ আছে। হাদিস নাম্বার হলো 3413। হাদিস নাম্বার কত? কিতাব নাম্বার কি? কিতাবের নাম কি? সুনানে দারেমি, হাদিস নাম্বার 3413। আর এই হাদিসটি একইভাবে উল্লেখ আছে মেশকাত শরীফের 2170 নম্বর হাদিস। হাদিসের রেফারেন্স দিছি, এর পরেও কি সন্দেহ করবেন? কেন সন্দেহ করবেন? আল্লাহ পাক বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। Allah says this is a book in which there is no doubt. Allah says this is a book in which there is no doubt. জালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন কিতাব যাতে সন্দেহ নাই। তা আপনি আমল করবেন, 100% ভরসা রেখেই করবেন, অবশ্যই শিফা হবে, এক্ষুনি রোগমুক্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহর দয়াতে সূরা ফাতিহার তেলাওয়াতের মাধ্যমে অথবা সূরা ফাতিহা লেখার মাধ্যমে, লেখা এবং পড়ার মাধ্যমে বরকতে, সূরা ফাতিহার বরকতে এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে অবশ্যই আপনি শেফা পাবেন, এত কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ আজিজ। এই সূরার অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। এই সূরা সম্পর্কে বিস্তারিত আলোচনা লম্বা হয়ে যাবে, এই জন্য আংশিক কিছু বলে দিচ্ছি ইনশাআল্লাহ আজিজ। এই সূরার অনেক ফজিলত রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। হযরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বর আক্রান্ত লোকের মুখমণ্ডল ছিটিয়ে দিলে, মুখের উপর ছিটিয়ে দিলে ইনশাআল্লাহু আজিজ এর বরকতে জ্বর কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে।
হযরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে সেই পানি জ্বরে আক্রান্ত রোগীর মুখে ছিটিয়ে দিলে আল্লাহ তাআলা এর বরকতে জ্বর ভালো করে দেন। আর এছাড়াও এই সূরার আরো ফজিলত রয়েছে, ফজরের নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একটু আগে যাবেন, সুন্নত নামাজ পড়ে ওই যে অবসর সময় থাকে সেই মধ্যবর্তী সময়ে ফরজ চালু হওয়ার আগে এই সূরা 41 বার পাঠ করে চোখে ফু দিলে চোখের রোগ ভালো হয়ে যায়, চোখের ব্যথা ভালো হয়ে যায়। শেষ রাতে এই সূরা 40 বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। দেখেন ভাই, এই সূরা ফাতিহার কত ফজিলত। শেষ রাতে এ সূরা 40 বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেন। এ সূরা 40 দিন নিয়মিত তেলাওয়াত করলে, পানিতে ফু দিলে, অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন। বলেন না সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দ্বীনি ভাইয়েরা আমার, গুরুত্বপূর্ণ যে কোনো রোগে নিয়ত করে আল্লাহ তাআলার দয়া মানে মহব্বতে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে every believers should be trusted, অর্থাৎ প্রত্যেক মুমিনের আল্লাহর উপর ভরসা রাখা উচিত। Only Allah every believer trusted, প্রত্যেক মুমিনের উচিত আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করা। ভরসা রাখলে আপনি যে কোনো কঠিন কাজ সহজ করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় দিনী ভাইয়েরা, সূরা ফাতিহা যে কোনো রোগের জন্য ব্যবহার করতে পারেন এবং যে কোনো কঠিন কঠিন আমলের জন্য, কঠিন কঠিন রোগের জন্য শেফাকারী। হাদিস সহ রেফারেন্স সহ আপনাদেরকে শুনিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। সূরা ফাতিহা দিয়ে নিয়ত করবেন, দুরূদ ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। এরপরে আরেকটা কাহিনী আছে, হাদিস আছে, সাহাবীরা যখন কোথাও ভ্রমণে গেছিলেন, পথিমধ্যে তাদের খাবার ছিল না, পানীয় ছিল না, ক্ষুধার্ত অবস্থায় ছিল। এই অবস্থায় ওই আরেকটি দলে তাদের নেতা অসুস্থ হয়ে পড়ে সাপে কাটে, কিন্তু উনারা তো মেহমানদারি সাহাবীদেরকে করেই নাই, বরঞ্চ তাদের কাছে ওষুধ নেওয়ার জন্য আসছে যে আপনাদের কাছে কোনো ওষুধ আছে? ওনারা বলছে কি হ্যাঁ আছে।
তাহলে কি সমস্যা? যে আমাদের উস্তাদ বা আমাদের নেতাকে সাপে কাটছে, যে ভালো করে দিব, শর্ত হলো আমাদেরকে তোমরা মেহমানদারি করো, তারপরে আমাদের কিছু বকরি দিতে হবে এক পাল। এরকম সে শর্তে সাহাবীরা চলে যান এবং সেখানে এক সাহাবী সূরা ফাতিহা তেলাওয়াত করেন এবং মুখের ভিতরে কিছু থুতু জমা রাখেন। এই থুতু তার সাপে কাটা জায়গায়, ক্ষত জায়গায় বসিয়ে দিলেন, মুহূর্তের ভিতরে রুগী সুস্থ হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। এইরকম ফজিলতপূর্ণ আয়াত, সাপের বিষ যে সূরায় নষ্ট হয়ে যায় সেই সূরা কত পাওয়ারফুল, পাওয়ারফুল এরা চিন্তা করে দেখেন। এই সূরা পরে মুখে লালা লাগিয়ে দিলে সাপের বিষ নষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, গুরুত্বপূর্ণ আমল দিয়ে দিলাম, ইনশাআল্লাহ নিজে আমল করবেন, পাশাপাশি আপনার ভাই, আপনার বন্ধু, আপনার বান্ধব যারা আছে সকলকে আমল তাদের কাছে পৌঁছার জন্য ভিডিওটি শেয়ার করে দেন। সুন্দর একখানা হাত দিয়ে এখন একটি লাইক করে দেন। এই অধম আপনাদের সামনে যে নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসে, এই দিক বিবেচনা করে ইসলামী চ্যানেলকে সাপোর্ট করে এখনই একটি সাবস্ক্রাইব করে দেন, যাতে করে আপনি সবার আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পেয়ে যান, আপনার পরিবার পেয়ে যায়, আপনার পরিবার উপকৃত হয়, আপনি নিজে উপকৃত হন। আশা করি এতখানি সাবস্ক্রাইব করে দিয়েছেন। যা সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you so much, very very much. May Allah bless you long life. আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াত তয়্যিবা দান করুক, দীর্ঘ হায়াত দান করুক, সুস্বাস্থ্য কামনা করছি, অভাব অনটন মোচন করে দেখ, পাশাপাশি নিজেও দোয়া চাই ইনশাআল্লাহ। আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। দোয়া চেয়ে এখানেই বিদায় নিচ্ছি। আর অবশ্যই খুশি মনে লাল গোলাপ মার্কা যে আপনি সুন্দর একটি ফুটফুটে পবিত্র মন আছে, সেই মনটা দিয়ে চ্যানেলটি অবশ্যই একটা কি করবেন বলেন স্যার, সাবস্ক্রাইব করে দিবেন। এ কামনায় শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।